Hello guys, welcome back to my channel advance Trading Guide. আমি rathin। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চার্ট প্যাটার্ন। চার্ট প্যাটার্নের প্রথম যে প্যাটার্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে double bottom and double top. এর আগে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করেছি সেগুলো হচ্ছে single candlestick pattern, double candlestick pattern এবং ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং তার থেকেও বেশি। তো এবার যেটা তার থেকে একটু অ্যাডভান্স লেভেলে, অর্থাৎ ক্যান্ডেলস্টিকের উপরে কয়েক পাঁচ সাতটা ক্যান্ডেল মিলে একটা প্যাটার্ন তৈরি করছে, তখন সেটাকে আমরা বলবো একটা চার্ট প্যাটার্ন। এবং সেই চার্ট প্যাটার্ন কিভাবে তৈরি হয় এবং কিভাবে সেই চার্ট প্যাটার্ন দেখে আমরা ট্রেড করব, আজকে আমরা সেটাই শিখব। ওকে, তো চলো দেখে নেওয়া যাক। বেশ, তাহলে শুরু করি। তাহলে দেখো, প্রথমে যে প্যাটার্ন নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Double Bottom. এই যে প্যাটার্নটা দেখছো তোমরা, এই যে এই প্যাটার্নটা, এটা হচ্ছে Double Bottom, অর্থাৎ দুটো, এই যে এই একটা বটম এবং এই একটা বটম, দুটো বটম তৈরি করছি। এবং এটা কোথায় তৈরি হবে এবং কিভাবে এটাকে ট্রেড করব। বটম কথার অর্থ তো আমরা আগেই জেনেছি যে চার্টের নিচে, অর্থাৎ মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে কোনো একটা সাপোর্টের জায়গাটাকে আমরা বলবো বটম। অর্থাৎ যখন মার্কেট ডাউন ট্রেন্ডে এভাবে এলো, দিয়ে এভাবে একটা ডাব্লিউ, ঠিক দেখো এটা ডাব্লিউর মতন দেখতে, এরকম ধরনের একটা প্যাটার্ন তৈরি করলো, তখন সেটাকে আমরা বলবো Double Bottom. এটা কিভাবে তৈরি হয় দেখো, মার্কেট এভাবে নিচে আসছে, এলো, এখানে আসার পর সেলার্সরা পুরো দমে চেষ্টা করছে মার্কেটকে নিয়ে যাওয়ার, কিন্তু যখন মার্কেট এখানে এলো তারপর বায়ার্স এখানে অ্যাক্টিভ হলো এবং বায়ার্স অ্যাক্টিভ হয়ে কি করলো, মার্কেটটা কিন্তু উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। কিন্তু সেলার্সরা তারপরে আবার পুনরায় চেষ্টা করলো মার্কেটটাকে আবার নিচে নিয়ে আসার, কিন্তু বায়ার্স স্ট্রংলি অ্যাক্টিভ হয়ে কি করলো, মার্কেটটাকে আবার কিন্তু উপরে কোথায় অব্দি নিয়ে গেল, ঠিক এখানে যেখানে এর আগের বার নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল সেখানে, যেখানে রেজিস্ট্যান্ট পাচ্ছিল। সাপোর্ট এবং রেজিস্ট্যান্টের ভিডিও আমি বানিয়ে দিয়েছি অলরেডি একটা লাইভ মার্কেটে, তোমরা দেখে নিতে পারো ওটা। এবার এ অবধি নিয়ে গেল, এখানে নিয়ে যাওয়ার পর কি করলো না, বায়ার্সরা সম্পূর্ণরূপে অ্যাক্টিভ হওয়ার কারণে মার্কেটটাকে এই নেক লাইন ক্রস করে দিল এবং নেক লাইন ক্রস করে এখানে একটা সুন্দর গ্রিন ক্যান্ডেল এর ক্লোজিং হলো এখানে। তাহলে কি হলো, এখানে যখন ক্লোজিং হলো তখন কিন্তু আমার এন্ট্রি কোথায় হবে, এখানে, এবং স্টপ লস এই যে গ্রিন ক্যান্ডেল যেটা তৈরি করেছে ঠিক তার একটু নিচে। ওকে, আর তোমরা যদি একদম সেফ স্টপ লস রাখতে চাও তাহলে এখানে রাখতে পারো, কিন্তু এটা স্টপ লসটা অনেকটাই বড় হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, এই যে গ্রিন ক্যান্ডেল, যে ক্যান্ডেলে এই যে নেক লাইন, এই যে এটাকে বলছে নেক লাইন, এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স, এটাকে বলছে নেক লাইন। এই নেক লাইনটা যখনই ক্রস করে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিল তখন এখানে এন্ট্রি হলো এবং স্টপ লস থাকবে এই গ্রিন ক্যান্ডেলের একটু নিচে। তারপর তোমার মার্কেট ধীরে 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 উপরে উঠতে থাকবে। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যেটা, সেটা হলো নেকলাইন কে ক্রস করতে দিতে হবে, ক্রস করে ক্লোজিং এর কনফার্মেশন নিতে হবে গ্রিন ক্যান্ডেলে। কারণ হচ্ছে তুমি অনেক সময় দেখে থাকবে এটা ডবল টপের জায়গায় অনেক সময় ট্রিপল টপও তৈরি করে দিতে পারে। কারণ হচ্ছে হয়তো ক্যান্ডেলটা এখানে গেল, চেষ্টা করলো বায়ার্সরা, কিন্তু সেলার্সরা এতটা অ্যাক্টিভ যে ক্যান্ডেলটা ক্লোজিং দিল কোথায়, ঠিক এই নেক লাইনের নিচে। তারপর কি হলো, আবার মার্কেট ধীরে ধীরে নিচে আসতে লাগলো। তাহলে তখন কিন্তু তুমি ট্র্যাপে পড়ে যাবে এবং তোমাকে লস বুক করতে হবে। তার জন্য সবসময় কনফার্মেশন নিয়ে তারপর ট্রেড করতে হবে। অর্থাৎ কনফার্মেশন বলতে একটা গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং যেন এই নেক লাইনের উপরে হয়, তারপর তোমাকে এন্ট্রি করতে হবে। আবার তুমি ওয়েটও করতে পারো একটু, যে দেখলে হয়তো এখানে হয়তো ক্লোজিং দিল গ্রিন ক্যান্ডেল, তারপর হয়তো আবার একটা রেড ক্যান্ডেল তৈরি করছে এইভাবে, ঠিক আছে, একটা রেড ক্যান্ডেল তৈরি করলো। মানে কি, অনেক সময় মার্কেট উপরে এভাবে যাওয়ার পর রিটেস্ট করতে আসে, রিটেস্ট করে যখন আবার একটা গ্রিন ক্যান্ডেল এখানে তৈরি করলো কি একটা যে কোনো বুলিশ ক্যান্ডেল তৈরি করলো, তখন তুমি এখানে এন্ট্রি নিতে পারো। ওকে, কিংবা ফার্স্ট ক্যান্ডেল ক্লোজিং এর পর নিতে পারো। ওকে, আশা করি বুঝাতে পারলাম ডবল বটমটা। ডবল টপ ঠিক তার উল্টোটা, সেম একই, মার্কেট টপ বলতে উপরে, অর্থাৎ আপ ট্রেন্ডে রেজিস্ট্যান্সের কাছে যখন একটা এরকম ধরনের প্যাটার্ন তৈরি করবে, এই যে এই ধরনের বায়ার্সরা পুরো দমে চেষ্টা করলো মার্কেটটাকে উপরে নিয়ে যাওয়ার, কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করলো। রেজিস্ট্যান্স ফেস করে কি করলো, এখানে সেলার্স অ্যাক্টিভ হলো এবং সেলার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে কিছুটা নিচে নিয়ে এলো। এবার নিচে নিয়ে আসার পর এখানে পুনরায় বায়ার্সরা কিন্তু অ্যাক্টিভ হয়ে একটা সাপোর্ট ক্রিয়েট করলো এবং সাপোর্ট ক্রিয়েট করে কি করলো, আবার কিন্তু মার্কেটটাকে এভাবে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। কিন্তু এই যে রেজিস্ট্যান্স এখানে ফেস করেছিল, ঠিক সেখানে গিয়ে মার্কেট কিন্তু আবার ডাউন ট্রেন্ডে, ডাউন ট্রেন্ড অর্থাৎ কি, এখানে সেলার্স কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে গেছে এবং মার্কেটকে আবার ডাউন ট্রেন্ডে নিয়ে আসছে। তো নিয়ে আসার পর যখন তাহলে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে এভাবে আসছে এবং একটা এসে একটা এখানে একটা রেড ক্যান্ডেল ক্লোজিং দিল, তখন এখানে হবে এন্ট্রি এবং স্টপ লস এই ক্যান্ডেলের একটু উপরে, ঠিক আছে। এবার তারপর হয়তো রিটেস্ট করতে একটু যেতেও পারে উপরে, ঘাবড়াবার কিছু নেই। নিজের মেন ব্যাপার হচ্ছে নিজের যে সেট আপ, সবসময় ট্রেডিং এ একটা কথা মাথায় রাখতে হবে, নিজের সেট আপের উপরে বিলিভ রাখতে হবে, নিজের সেট আপকে বিশ্বাস করতে হবে এবং একটা কথা মাথায় রাখতে হবে যে হয় আমি স্টপ লস নিয়ে বাইরে বেরোবো আর না হলে প্রফিট নিয়ে বাইরে বেরোবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে ট্রেডিং এ। নিজের সাইকোলজিটাকে ঠিক রাখতে হবে, সাইকোলজি হচ্ছে মেন, সাইকোলজি নাইনটি পার্সেন্ট কাজ করে ট্রেডিং এর ক্ষেত্রে। ওকে, চলো এবার দেখে নেওয়া যাক যে আমরা চার্টে কিভাবে এটাকে ট্রেড করব। ওকে, মার্কেট এখান থেকে দেখো ডাউন ট্রেন্ড এলো, ডাউন ট্রেন্ড আসার পর এখানে একটা টপ বানা বটম বানালো, ঠিক আছে। এখানে একটা বটম বানানোর পর এখানে বায়ার্স অ্যাক্টিভ হলো, বায়ার্স অ্যাক্টিভ হয়ে মার্কেটটাকে আবার কি করলো, উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। দেখো উপরে না কতটা নিয়ে গেল, ঠিক একটা রেজিস্ট্যান্স লেভেল অফ, ঠিক যেখানে যতটা নিয়ে গেল ততটাতে একটা এভাবে হয়তো লাইন টেনে দিলাম। ওকে, তারপর তার মানে কি এতটা নিয়ে গিয়ে এখানে সেলার্স অ্যাক্টিভ হলো আবার, এবং সেলার্স চেষ্টা করলো আবার মার্কেটটাকে নিচে নিয়ে আসার, আবার মার্কেট নিচে এলো, ঠিক এই লেভেল অব্দি এলো, দিয়ে আবার এখানে বায়ার্স অ্যাক্টিভ হলো, বায়ার্স অ্যাক্টিভ হয়ে আবার কিন্তু মার্কেটটাকে দেখো করে নিয়ে যাচ্ছে, এভাবে করে নিয়ে গেল। এবং এই গ্রিন ক্যান্ডেল যেটা ক্লোজিং দিল ঠিক এখানে হবে এন্ট্রি, স্টপ লস কোথায় থাকবে না এখানে। এবার এই ক্যান্ডেলটা অনেক সময় ছোট হতে পারে, যদি খুব ছোট হয় ক্যান্ডেলটা তখন কি করতে হবে, ধরো এই ক্যান্ডেলটা হয়তো এতটা হলো, তখন কি করতে হবে, অর্থাৎ সরি ধরো যদি খুব ছোট হয় তাহলে এই ক্যান্ডেলটা কি করতে হবে, নেক্সট ক্যান্ডেলের যে লো, এর পরের ক্যান্ডেলটা অর্থাৎ এর আগের ক্যান্ডেলটার যে লো সেই ক্যান্ডেলের নিচে স্টপ লসটা রাখতে হবে। আর যদি এরকম বড় ক্যান্ডেল হয় তাহলে তুমি এতটা রাখতে পারো, কিংবা এই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের নিচে। ওকে, তারপর এখান থেকে এন্ট্রি হলো এবং এখান থেকে তুমি প্রফিট নিতে পারো। দেখো এখানে রিটেস্ট করেছে, টাইম কাটিয়েছে, তারপরে কিন্তু মার্কেট উপরে গিয়েছে ধীরে ধীরে। কি অনেক সময় সরি Double Bottom, দেখো মার্কেট অনেক সময় যে একই সেম এরকমই লেভেল তৈরি করবে তা কিন্তু নয়। অনেক সময় কি হয় মার্কেট, দেখো মার্কেট এভাবে ডাউন ট্রেন্ডে এলো, ডাউন ট্রেন্ডে আসার পর এই একটা বটম তৈরি করলো, তারপর এতটা গেল হয়তো, তারপর কি করলো এটা কিন্তু এই বটমটাকে একটু ক্রস করে দিল, আর একটু নিচে এলো, তারপর এভাবে উপরে গেল। ওকে, তাহলে কি হবে তখন আমি এখানে একটা নেক লাইন টেনে দেবো এভাবে, তারপর এখানে রিটেস্ট করে তারপর মার্কেট উপরে যেতে লাগবে। এরকমটা হতে পারে। এখানে এই একটা বটম হলো, এই একটা বটম, এই একটা বটম, দুটো বটম, এই একরকম গেল। আবার আর এক রকম কি হতে পারে, ধরো মার্কেট এই এলো, এই এলো, এই গেল, এতটা এলো, দিয়ে হয়তো এভাবে ক্রস করলো, দিয়ে এভাবে মার্কেট গেল। তখন কি হবে, এখানে একটা নেক লাইন টেনে দিলাম আমি এভাবে, তাহলে কি হলো, এই একটা বটম, এই একটা বটম, এভাবে হতে পারে যে সেম টু সেম সবসময় এভাবেই হবে একদম ডাব্লু, তা না। ওকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওটা কিন্তু তোমরা যখন লাইভ চার্টে দেখবে তখন ওটা বুঝতে হবে, এবং এখন দেখতে যতটা সহজ মনে হচ্ছে লাইভে কিন্তু অতটা সহজ না। তাই সবসময় তোমাদেরকে যে কোনো একটা অ্যাপ্লিকেশনে হয়তো গ্রো অ্যাপ বলো, Zerodha Kite, Angel One, Upstox, যে কোনো একটা ব্রোকারের সঙ্গে ব্রোকারের নিজেকে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তোমার সেগুলোর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সমস্ত ব্রোকারের, এবং ট্রেডিং ভিউ বলে একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মে গিয়েও তোমরা চার্ট প্যাটার্নগুলো দেখতে পারো। সকাল নটা পনেরো থেকে তোমার বিকেল মনে হবে তিনটে তিরিশ পর্যন্ত, এই টাইম পর্যন্ত মার্কেট চলে। তুমি ওখানে গিয়ে তোমাদেরকে চার্ট প্যাটার্ন দেখতে হবে, শুধু এখানে ভিডিও দেখে নিয়ে ছেড়ে দিলে হবে না, তাহলে কিন্তু শিখতে পারবে না। ওকে, চলো এবার যে এর আগে আমরা দেখলাম ডবল বটম, এবার দেখবো ডবল টপ। ডবল টপটা কিভাবে কাজ করবে না, এখানে বায়ার্স এর কন্ট্রোলে মার্কেট চলছে। দেখো এখানে যাওয়ার পর এখানে কিন্তু একটা টপ তৈরি করলো। যখন এখানে একটা টপ তৈরি করলো, তারপর কিন্তু এখানে সেলার্স অ্যাক্টিভ হলো, এবং সেলার্স অ্যাক্টিভ হওয়ার পর কি করলো, মার্কেটটাকে একটু নিচে নিয়ে এলো। দেখো এভাবে নিচে নিয়ে এলো। যখনই এই অবধি নিচে নিয়ে এলো, তারপরে কিন্তু এখানে বায়ার্স পুনরায় আবার চেষ্টা করলো মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার। তাহলে যখন এখান থেকে মার্কেট উঠতে লাগলো এভাবে, তখন আমি কি করবো, এখানে একটা নেক লাইন টেনে দেবো। এই নেক লাইন আমি টেনে দিলাম। এই নেক লাইন টানার পর যদি দেখা যায় অনেক সময় কি করে, তোমার এদিকে একটা ধরো লাইন টানলে তুমি এভাবে এটাকে ব্রেক করে দিতেও পারে, এভাবে এভাবে ব্রেক করে দিয়ে গেল। তুমি যদি ভাবো যে এই তো ই করে দিল, হয়তো এবার ব্রেক আউট হয়ে গেল, এখানে ট্রেড নিয়ে নাও ঝট করে, তাহলে কিন্তু অনেক সময় ট্র্যাপে ফেসে যেতে পারে। তার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে। ফার্স্ট হয়তো এখানে একটা গ্রিন ক্যান্ডেলে হয়তো এই এই লেভেলটাকে ক্লোজিং দিল, একটা গ্রিন ক্যান্ডেলে এই লেভেলটাকে ক্লোজিং দিল। তোমাকে নেক্সট ক্যান্ডেলের ওয়েট করতে হবে। নেক্সট ক্যান্ডেল যতক্ষণ না এই গ্রিন ক্যান্ডেলের উপরে ক্লোজিং দিচ্ছে ততক্ষণ কিন্তু এখানে এন্ট্রি করা যাবে না, নইলে কিন্তু তুমি ট্র্যাপে ফাঁসতে পারো। তার জন্য কি করতে হবে, তোমার নেক্সট ক্যান্ডেলে ওয়েট করতে হবে এবং দেখতে হবে যে মার্কেট নিচে আসছে কিনা। যখন মার্কেট দেখবে আবার নিচে আসছে, ঠিক এভাবে সেলার্স তার মানে অ্যাক্টিভ হয়ে গেছে আবার, এবং মার্কেট নিচে আস্তে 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 যখন এভাবে যখন এই যে এই নেকলাইনের নিচে দেখো একটা গ্রিন এই রেড ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, তাহলে আমার কি করতে হবে, এখানে এন্ট্রি, এখানে এন্ট্রি করলাম এবং স্টপ লস কোথায় রাখবো না এই ক্যান্ডেলের উপরে, এখানেও রাখা যায় কিংবা একটু সেভ রাখতে গেলে এই ক্যান্ডেলের উপরেও রাখতে পারো। তারপর দেখো মার্কেট নিচে, তুমি প্রফিট নিতে থাকো এবং এই প্রফিটটা কতটা হবে, তুমি কতটায় টার্গেট রাখতে পারো। টার্গেট রাখতে হবে তোমাকে এই লেভেল আর এই লেভেল, এই যে এই লেভেল মানে এতটা, এখান থেকে এতটা যে পয়েন্ট, অর্থাৎ এখান থেকে এতটা যদি একশো পয়েন্ট হয় তাহলে তোমাকে টার্গেট রাখতে হবে এখান থেকে এতটা একশো, অর্থাৎ এই যে এইটার দূরত্ব আর এইটার দূরত্ব অবধি টার্গেট তুমি রাখবে, ফার্স্ট টার্গেট। এবার তারপর তুমি ট্রেলিং স্টপ লস ইউজ করে তুমি আরো বড় টার্গেট নিতে পারো। ওকে, এটা হচ্ছে ফার্স্ট টার্গেট। আশা করি বুঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং শেয়ার করবে ফ্রেন্ড সার্কেলের মধ্যে। এ ধরনের ইউজফুল ভিডিও আমি বানাতে থাকবো, আমার সঙ্গে থাকো এবং তোমরা শিখতে থাকো। Okay, thank you.